তো সরি যে আমি টাইমটা দেখতে গিয়ে আমার হাতে কি আছে আমি নিজে টাইমটা দেখতে গিয়ে কেটে যায়।
কি করে কি করে আমি বুঝি না,
যাই না, এখানে নামাবো, এখানে নামিয়ে এখানে তুলতে যাবো, কি হয়েছে আমি নিজেও জানি না।
তো চলো, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছিলে, তো আবারও কমেন্ট করতে থাকো। কি অবস্থা হলো দেখ। সকলে তাড়াতাড়ি করে জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছিলে, তো আবারও কমেন্ট করতে থাকো। কেমন আছো তুমি? ভালো আছি গো, আর বলো না। ওকে বলেছি টাইমটা দেখ, কি করলো, গেল লাইভটা কেটে। হ্যাঁ দিয়া, তোমাকে তখন তোমাকে বলিনি, বুঝতে পেরেছো তো? একটা মানে অন্য একজনকে বলা হয়েছিল, ঠিক আছে? তুমি তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত খুব ভালো ভালো কমেন্ট করছিলে, তো তুমি তো খুব ভালো বন্ধু। তো চলো আবারও কমেন্ট করতে থাকো, আর আর মানে লাইক করো, কমেন্টও করো, আর তার আগে একটু লাইক করে দাও। আর আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখো, দেখবে ভালো লাগবে তোমার। কি ও একটু শোনো, রাতের খাবার খেয়েছো? খেয়েছো যদি? না না না, এখনো রাতের খাবার খাওয়া হয়নি। এখন আমাদের সন্ধে বলতে পারো। এখন হচ্ছে 9:25 বাজে, এখন আমাদের সবে সন্ধে, ঠিক আছে? আমাদের খাবার, রাত্রিরে খাবার খেতে খেতে প্রায় 12টা 12:30 বেজে যায়। আমি কি লাইভ থেকে চলে যাই আন্টি? আচ্ছা, না না, তুমি চলে যাবে কেন? বারবার করে একই কথা কেন বলছো বলো? আমি কি তোমাকে বলেছি যে তুমি লাইভ থেকে চলে যাও? আর কেনই বা বলবো, তুমি তো খুব ভালো ভালো কমেন্ট করছো। তো তো তোমাকে তোমাকে কি বলতে পারি বলো যে তুমি লাইভ থেকে চলে যাও? কি আপনারা ভালো থাকেন, তবে একটু আসি তাহলে।
সবে তো আসলে, এসে তো একটা কমেন্ট করলে তো সাথে সাথে চলে যাচ্ছ কেন? আর একটুখানি থেকে যাও আর কমেন্ট করতে থাকো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আর তোমরা আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো অবশ্যই সকলে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমার বর কেমন আছেন দিদি? আমার বর খুব ভালো আছে গো। তোমরা সবাই কেমন আছো বলো, কেমন আছো বলো সবাই? আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। না না আন্টি, আমি বই পড়বো এর জন্য বলছি। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো আজকে আসো, আর অন্য আজকের মতো তাহলে আসো, আর অন্য দিনে যখন লাইভ আসবো তখন আবার আসবে, ঠিক আছে? বই পড়তে বসো, বই তো পড়তেই হবে তাই না? হাই সকলকে, হাই, কেমন আছেন? খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? সবাই কেমন আছো বলো? আচ্ছা কি আমি মিথ্যা বলেছি? কি মিথ্যা বললে আবার? আমি বাংলাদেশ থেকে দেখছি। ও আচ্ছা, বাংলাদেশ থেকে মানে দেখার জন্য লাইভটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আচ্ছা দিয়া, দিয়া তুমি কি মিথ্যে কথা বললে বলো দেখি। বাবু তুমি শোনো এখানটায়। এই মুহূর্তে লাইভটা 212 জন মতো দেখছো। লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। বাবু বাবু শোনো, শোনো না, ডাকছি তো। আজকে দাঁড়া, পাপা আসে তোর পেটও না একটা মাটিতে পড়বে না, সব পিঠে পড়বে, থাম। কি কাকিমা, আপনি প্রতিদিন কোন সময় লাইভ করেন? আচ্ছা, কোন সময় লাইভ করি? আমি তো আগে আসতাম লাইভে হচ্ছে গিয়ে 8:30টার দিকে, তো এখন আর 8:30টার দিকে সময় হয় না, যার জন্য আস্তে আস্তে লাইভে আস্তে আস্তে 9টার মতো বেজে যায়। আর ধরতে গেলে 9টা, এখন 9টার সময় লাইভ করি। আমি তো উল্লু বানালাম তাই।
আপনি কোথায় থাকেন? আমরা হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনায় থাকি। লাইফস্টাইল ব্লগ, আচ্ছা তোমার চ্যানেল কেমন চলছে বলো? লাইফস্টাইল ব্লগ, তোমার চ্যানেল কেমন চলছে, ভালো? তো করবো, থাম। কি দিদি, দিদি আপনার নাম, দিদি আমার নামটা নাও, আমার নাম
আচ্ছা আমি 1 মিনিট আসছি, দাঁড়াও।
ফাতেমা, কি এটা?
1 মিনিট আসছি।
ফাতেমা, এই যে ফাতেমা, এই যে তোমার নামটা নিলাম আমি। আচ্ছা আমি আমেরিকাতে থাকি। ও আচ্ছা আচ্ছা, ও
ওমা, এটা চার্জ দিয়েছি, চার্জ দিয়েছি,
দাদা কোথায়? আচ্ছা দাদা আসছে।
চার্জ দিয়েছি তো।
হ্যাঁ বললাম তো, একটা কথা কতবার বলতে হয় বল? দাদা কোথায়? আচ্ছা দাদা হচ্ছে গিয়ে আসছে আসছে। তো আচ্ছা লাইফস্টাইল ব্লগ, আচ্ছা তুমি আমেরিকাতে থেকে, আচ্ছা খুব ভালো কথা। তো তোমার চ্যানেল কেমন চলছে বলো? সকলে একটুখানি কমেন্ট করো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আর ভালো লাগছে না, লাইভ থেকে চলে যাব বলো। আচ্ছা কি বলবো বলো? তুমি বললে পড়তে বসবো, তার জন্য আমি বললাম যে ঠিক আছে তাহলে যাও তুমি পড়তে বসো। দিদি তোমার ছেলে তো অনেক কিউট। হ্যাঁ হ্যাঁ ওরকম মনে হয়, দুষ্টু বেশ নেই, এমনি ঠিক আছে, এমনি ভালো, কিন্তু একটু দুষ্টুমি করে বেশি। বাবু কই রে? দেখো সে একটা ফোন চার্জ দিতে গেছে 1 ঘন্টা। এ বাবু হাই,
সে যেখানে ছিল না তারটা, ওটা ছিঁড়ে গেছে, চার্জটা তার জন্য হচ্ছে না। এখন ঠিক আছে।
দেখি ওখানটায় ওই আগেরটা দেখাতো বাবা।
কি কমেন্ট করতে পারছো না বলো? আপনার নাম্বারটা নিতে পারি?
আচ্ছা দেখো, নাম্বারটা তো এভাবে দেওয়া তো সম্ভব না। তো তুমি যদি তোমার কোনো ইউটিউবের বিষয়ে কোনো কিছু জানার থাকে তুমি কমেন্ট করবে, অবশ্যই আমি রিপ্লাই দেবো। আর নাম্বারটা তো এভাবে এখানে দেওয়াটা সম্ভব না, তার জন্য দিতে পারছি না। তো কিছু মনে করো না, আমি প্রতিদিন লাইভে আসি ওই 9টার দিকে। তো তুমি এসো, এসে কমেন্ট করো, তোমার যদি জানার থাকে কিছু বা বলার থাকে কিছু বা যা কিছু, তো তুমি এসো, এসে কমেন্ট করো।
আর ভালো লাগছে না, লাইভ থেকে চলে যাব কি?
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, তোমার যদি না ভালো লাগে তাহলে যেতে পারো।
হচ্ছে কি একজন লাইক করেছে, লাইক করার জন্য ধন্যবাদ। তোমার ছেলে কোন ক্লাসে পড়ে? আমার ছেলে হচ্ছে গিয়ে ক্লাস 6-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে।
হাই, তোমার ছেলে আচ্ছা পড়লে তুমি কি? হেই হাই বোন বোন কেমন আছো বলো? আমি এখন সব আর কি এখন আচ্ছা সবসে আছি। আমার সব এর বাড়ি
বাইক স্ট্যান্ড নাকি
বাড়ি তোমার live ভিডিও চলছে এখন আউটসাইডে। পুরি পুরি বাহির, পুরো বাহির হয়ে গেছে এখন। পুরি বাহির হয়ে গেছে মানে পুরি নাকি ওটা কি পুরবীর, বুঝতে পারলাম না। আচ্ছা এক মিনিট দাঁড়াও।
কি ওটা আবার বাইক স্ট্যান্ড
হ্যাঁ,
কি কিছু
তার শপে মানে তার দোকানে বসে বসে তোমার লাইভ দেখছে, কিছু বুঝলাম না। আচ্ছা মানে আচ্ছা তুমি বলছিলে যে লাইভটা ছেড়ে চলে যাবে, তুমি যেতে পারো।
কি? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। ও আচ্ছা, আসলে কি বলতো, নাম্বারটা তো দেওয়াটা এখানে ঠিক না, না তার জন্যই দিতে পারলাম না, বুঝলে? তা তুমি কমেন্ট করো, তোমার কমেন্টের উত্তর অবশ্যই দেবো। দাদা তোমার কি সর্দি হয়েছে?
সর্দি হয়েছে না কমেছে?
ও আচ্ছা, কমেছে,
কমেছে না, আর না বলতে একটু কমেছে,
একটু কমেছে, এখনো পুরোপুরি কমেনি।
একটুখানি কমেছে।
তোমারি ভিডিও কিতনা সাবস্ক্রাইব নে লাইফস্টাইল ব্লগ। আচ্ছা, তুমি কি কমেন্ট করলে বোঝা গেল না। তোমারই ভিডিও কিতনা, ভিডিও কিতনা সাবস্ক্রাইব। আচ্ছা, তুমি কি বলতে চাইছো যে ভিডিওতে কত সাবস্ক্রাইব হয় নাকি?
আচ্ছা, কি বলতে চাইলে? এটা ঠিক বুঝতে পারলাম না, তুমি আবারও কমেন্ট করে বলো। আঙ্গুল ফোটাচ্ছিস কেন?
ইচ্ছা হচ্ছে।
আমি ক্লাস সিক্সে পড়ি। আচ্ছা।
আচ্ছা, কার বয়স যেন বলছো? তোমার বয়স নাকি 10 বছর নাকি? 10 বছরই তো বলছি নাকি? বোন, তুমি চিনতে পারলে? হ্যাঁ, তোমাকে চেনাই যাচ্ছে। আমাকে আমি বাইক স্ট্যান্ড বলছি, তোমার লাইফ আমি, আচ্ছা, আমাকে আমি বাইক স্ট্যান্ড বলছি, তোমার live ভিডিও চলছে এখন আমার সব সে বাইরে পুরো ভিড় হয়ে গেছে, তোমার live ভিডিও চলছে এখন স্কটল্যান্ড। বাহ। আচ্ছা, বলছে যে তার দোকানে সে তার মানে কি বলবো, সে আমাদের লাইফটা চালিয়েছে, ঠিক আছে?
হুম।
তো স্কটল্যান্ড মানে যে শপেতে রয়েছে সে, মানে তার দোকানে রয়েছে, আর তার দোকানের বাইরে অনেক ভিড় হয়ে গেছে, তার ভিডিও, আমাদের ভিডিও স্কটল্যান্ডে চলছে।
হুম। হুম। আচ্ছা, দেখি আমি হিন্দি বলতে পারি?
না দাঁড়াও, তার আগে কি thanks দিদি for your nice video, my best blessing to your son, thank you. আমি হিন্দি বলতে পারি? আচ্ছা, আরও ভালো কথা, আমিও বলতে পারি। দাদা, তোমার বয়স কত?
তোমার বয়স কত?
এই একটা জায়গাতেই সমস্যা।
আচ্ছা আমি বলে দিচ্ছি, আজকে আমি লাস্ট বলবো আমার বয়স কত, আর কোনোদিনের জন্য বলবো না।
আমার বয়স 11।
আমার বয়স 11। আচ্ছা, তাহলে তুমি আমার থেকে 2 বছরের ছোট আর আমার বয়স 13। Can you say that I love India? Yes, I love my India. আমরা
আমরা একবার কলকাতা গেছিলাম। ও আচ্ছা।
গেছিলাম। আচ্ছা আচ্ছা, তুমি বলছো যে স্কটল্যান্ডে আমাদের live চলছে, তুমি কি টিভিতে চালিয়ে দিয়েছো নাকি?
কত দূর দূর থেকে তোমরা সব live টা দেখো। কি করছিস বাবু ওটা?
দেখবে দেখো চিরাটা দেখো,
কেন, কি হয়েছে ওখানটা?
কিছু হয়নি আমি বলছি যে আমার বাইসেপস আছে।
খুব ভালো আছে।
কারোর কি বাইসেপস আছে? এই মানে এই বলছি সরি, এই লাইভেতে কারোর কি বাইসেপস আছে? হ্যাঁ
হুম হুম হুম।
আমার বাইসেপস আছে।
পিটকে পিটকে হাত আর বাইসে।
আচ্ছা তোমাকে চাকিয়ে একদম সেই খাট থেকে নামিয়ে দিয়েছিলাম নাকি পুটকে পুটকে হাত।
হ্যাঁ।
তো একদিন কি হয়েছে শোনো, আমি রান্নাঘরে লেবু কেটেছি আর মাকে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, আসেই না। তো তখন আমি রেগে গেছিলাম, তো ঘরের মধ্যে গেলাম এরকম ভাবে এরকম এরকম ভাবে যাচ্ছি, দিয়ে দেখলাম যে কি করছে, দিয়ে দেখি ঘুমিয়ে পড়েছে।
দিয়ে কি করলি?
দিয়ে আমি ডাকলাম, আমি ডাকছি ডাকছি ওঠে না, তাও উঠছে না। তারপরে আমি কি করেছি, এরমভাবে মানে পায়ের তলা থেকে এরকম ধরেছি আর মাথার তলা থেকে এরমভাবে ধরেছি, দিয়ে এরকমভাবে চাকিয়ে একদম চেয়ার ছিল চেয়ারে বসিয়ে দিয়েছি।
বাবা রে, কি টাইপ থেকে চলে যাব, আমার পড়তে বসতে হবে।
টাইপ থেকে চলে যাব, আমার পড়তে বসতে হবে। সরি আমি এটা ভুল বলে ফেলেছি। আচ্ছা আন্টি তুমি আমাকে কি?
পাপ্পি,
আচ্ছা পাপ্পি দাও।
পাপ্পি দাও, দাও, চলে এসো, পাপ্পি দেবো, চলে এসো।
আচ্ছা আমি তাই বলি, পাপ্পি মানে
আমার ছেলে আর তুমি তো প্রায় একই বয়সে।
কাকিমা, আমি বড় তার থেকে 2 বছরের।
ও, তাহলে আমার ছেলে থেকে অনেকটাই ছোট, তোমাকে তো পাপ্পি তো অবশ্যই দেওয়া যেতেই পারে।
কাকিমা, কাকিমা তুমি তো অনেক কিউট।
Thank you. আজ কি বলে, একজন মাত্র লাইক করেছো, তোমরা 24 জন মতো লাইভটা দেখছো, সকলে একটুখানি লাইক করো।
এখন তো এখানে তো 5:10 এখন এখানে ওখানে 5টা 10 বাজে। হায় ভগবান, হায় ভগবান না, ঠিক আছে। I am taking coffee, you are not join with us. Yes, but তোমাদের সাথে হয়তো জয়েন করতে পারবো একদিন, তখন কফি খাওয়া হবে।
তখন কফি খাওয়া হবে। আচ্ছা কি দাদা তুমি অনেক কিউট।
Thank you. Live থেকে চলে যাব।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা live থেকে চলে যাবে, আচ্ছা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তাই না? আর আমরাও এক্ষুনি চলে যাব। না না মোবাইল থেকে
মোবাইল থেকে দাও, মোবাইল থেকে ফ্লাইং কিস দিয়ে দাও।
এই যে দিলাম।
তোমার বাসা কোথায়?
আমার।
আমাদের বাসা কলকাতার আশেপাশে, ওয়েস্ট বেঙ্গলে, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার আশেপাশে।
তো চলো তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট live-এ। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, গুড নাইট।
তো চলো, টাটা, গুড নাইট।